ভাই, আপনি কি দোকানদার?
হ, আমি এই দোকানদার।
আঙ্গরে দুইটা দুধ চা দোসে।
দুধ চা নাই,
দুধ নাই তো একটা পানির বোতল দেও।
পানির বোতলও নাই,
পানি নেই যেহেতু তো আঙ্গর সিগারেট দেন।
সেদিকে কি সিগারেট চাইছি আপনারা ন?
আমার দোকানে সিগারেট নাই। ওই সামনে গেলে একটা দোকান পাইবেন, সেই দোকানে সিগারেট কিনে লইেন।
দেখছো হে কি নবজাদা, হে যেন শুইছে শুইছই। আমরা যার দোকানতে সদা নিতে পাইছি হে আঙ্গর ভাতটাই দিতেছে না।
এত বেশি কথা কইতেছেন কি লিগা? আমি আমার দোকানে কোনো কিছু বেচতাম না, এর লেগে শুয়ে রইছি।
মোর হয়ে না করে দে সদাই ব্যস্ত না, আমি দেখতেছি দোকান বড় সদাই। এটা যদি করেন ব্যবসা করতে পারবেন?
মিয়া শুয়ে সে আরামে খাইতেন সান, টিয়ার টান ফললে আবার সরকারের দোষ দেন।
দুইটা ব্যস্ত লই আরাম করে খাইতারেন।
তখন আমি কি করতাছিলাম, আরাম হইতে শুয়ে আছিলাম, আর দুইটা টিয়া লাভ দিয়ে কি করমু?
দুইটা টিয়া লাভদা কি করবেন মানে? এই যে আপনার দোকানে চা নাই, সিগারেট নাই, পানি নাই, এগুলো তো এনে বিক্রি করতে পারবেন।
এত কিছু আইন না বিক্রি করে কি করমু?
দুইটা ডে লাভ করে কি করবেন? পরে দোকানটা আরো বড় করবেন, পুরি সিঙ্গার উড়াইবেন, নাস্তা উড়াইবেন, পরে ব্যবসা করে অনেক টিয়ার মালিক হইবেন।
আর অনেক টিয়ার মালিক হমু, পরে এত টিয়া আমি কি করমু?
আরে আপনার মাথাত কি গিলো নাই? যখন আপনি অনেক টাকার মালিক হবেন তখন আপনার দোকানটা অনেক বড় হইব, কর্মচারী দিয়ে কাজ করাবেন আর আপনি ক্যাশ হইয়া শুধু টাকা গুনবেন।
এত টিয়া গইনা কি হইব?
তুমি তুমি জবর বেজাইলা লুকো, জন লাখ লাখ টিয়া হইব, বাড়ি ঘর কিনবা, জায়গা সম্পত্তি করবা, আরামাসে জীবনটা কাটাইবা।
এত জায়গা সম্পত্তি বাড়ি ঘর এত আরামায়েশ করে কি হইব?
সবাই তো চাই একটু আরামায়েশ করতো, একটু বিলাসিতা কইরা জীবনযাপন করতো, আপনিও তাই করবেন।
এত বিলাসিতা করে কি হইব?
ও বাবা গো, আপনি বুঝতেছেন না কেরে? আমরা যদি সুন্দর একটা ঘর হয়, সুন্দর একটা খাট হয়, তা আপনি সুন্দর করে ঘুমাই পারবেন।
তখন আমি কি করতাছিলাম?
পেন্সের মধ্যে শুয়া মুখের মধ্যে গামছা দিয়ে ঘুমাইতেছিলেন।
আপনার এতক্ষণ ধরে যা কইলেন আমি তো তাই করতাছিলাম।
বুঝছি ভাই, আপনার মাথাটা নষ্ট। আমরা যদি আপনার জ্ঞান দিতাম যাই তো আমরা নিজেরই পাগল হয়ে যাবো গা।
আপনি ঘরে একটা বার কইছি আমার জ্ঞান দিবার লেগিয়া, আপনার আমার জ্ঞান দিতেছেন কে লিগিয়া? যেন জ্ঞান বিক্রি করা হয় হেন গিয়া জ্ঞান বিক্রি করেন যান।
আজকাল কি ওরে ভালো কথা কন নাই, ভালো কথা কইছি মুখের উপর অপমান করে দিছে।
অপমান তো করমই, আপনার ঘরে কইছি এত কথা কইবার লেগিয়া, বেশি কথা কইবেন মানুষের কাছ থেকে অপমানিত হইবেন।
এ থাকিলা লগে আজারে ফেসাল পারিস না। হ্যালো ভাই, আমগর অফিসের সার্ভারটা ডাউন তো, এই কারণে আপনার টেরা দিতাম পারতাছি না। দুই তিন দিনের ভিতরে আপনার টেরা দিলাম, প্লিজ ভাই রাগ করেন না।
এই কটা টিয়ার লাগে এই অবস্থা, আবার মানুষের এসেন জ্ঞান দিতেন। যান মিয়া। হে এনয়েন,
কি বলবেন বলেন।
এই ধরেন পাঁচশো টিয়া, আমার এই দোকানও নিয়ে দিবেন। আমার এই দোকানে গিয়া আমার কথা কইয়া এক প্যাকেট সিগারেট নিবেন। এটা হইছে আপনার উপহার, যান।
কি কন ভাই, হে দোকানে গিয়ে আপনার কথা কইলে সিগারেট দিয়ে দিব?
প্রথমত আপনার আমি কি কইছি, সেটা আমার দোকান, সেই দোকানে গিয়ে আমার কথা কইলেও আপনার সিগারেট দিয়ে দিব, যান। এ আপনারা দুজনে টিয়া মারার চিন্তা করেন না, আপনাকে দুজনে আমি আমার নজরে রাখছি, যান। মানুষ নিজে সরকার তেল না দিয়া মানছে সরকার তেল দিতে হয়।